নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সংগ্রহ ও জনসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে মনোহরদী পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে পৌরসভা জামায়াতে ইসলামীর আমির ও মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নেতৃত্বে তিন শতাধিক নেতাকর্মী নিয়ে পাঁচ নং ওয়ার্ডের প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কর্মী সংগ্রহ ও গণসংযোগ করেন। এ সময় তিনি বাংলাদেশ জামায়াতের ইসলামীর লক্ষ্য ও উদ্দেশ্য বিভিন্ন গুণাবলী তুলে ধরেন। পৌর আমির বলেন, বাংলাদেশকে একটি আধুনিক আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প নেই। আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে একটি সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তোলা হবে। এ সময় আর উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলা সহকারী সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলম, পৌর সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, পৌর সহকারী সেক্রেটারি ডাক্তার আবদুল্লাহ আল মামুন, থানা বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, পাঁচ নং ওয়ার্ড সভাপতি নজিবুল্লাহ, সেক্রেটারি আরিফুল ইসলাম, চার নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরদী পৌরসভার পক্ষ থেকে গণসংযোগ বের হয়েছি। আজকে মনোহরদী পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে আমরা গণসংযোগ করেছি। প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা গিয়েছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত সবার কাছে পৌঁছে দিয়েছি। আমরা আশাবাদী সামনে এদেশের জনগণ বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করবেন। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়। তারা এদেশ এদেশের মেহনতি মানুষের মাঝে শান্তি ফিরিয়ে আনতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন ক্ষমতা যাবে তখন এখানে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, শুধু থাকবে শান্তি আর শান্তি। এদেশের মানুষ শান্তিতে ঘুমাবে, শান্তিতে চলাফেরা করবে। আমরা সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা গণসংযোগে বেরোইছি। মনোহরদী পৌরসভার পাঁচ নং ওয়ার্ড আমরা পুরোটা ঘুরেছি। আমাদের সাথে গণসংযোগে অংশগ্রহণ করেছেন। আর সামনের দিনে আগামী দিনে মনোহরদী বা বেলাবর বেলাবরের কর্ণধর আমাদের জাতীয় সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আমাদের জাহাঙ্গীর আলম ভাই আমাদের সাথে উপস্থিত হয়েছেন, আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। আমরা আজকের এই গণসংযোগের পক্ষ থেকে মাওলানা জাহাঙ্গীর আলম ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।